বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপটি সরে গেলেও তার প্রভাব রয়ে গেছে। টানা বর্ষণ চলছে সিলেট অঞ্চল জুড়ে। আবার উজানে ভারতের আসাম এবং মেঘালয়েও হচ্ছে ভারী বৃষ্টিপাত, এর পানিও নেমে আসছে। এই অবস্থায় সিলেটের নিম্নাঞ্চলের কিছু কিছু অংশ ডুবে গেছে, ফুঁসছে সুরমা কুশিয়ারাও। বিপদসীমা অতিক্রম না করলেও যখন তখন দুকুল ছাপিয়ে ভয়াবহ বন্যার মুখোমুখি হতে পারে পুরো সিলেট বিভাগ। গত কয়েকদিন ধরেই সিলেট অঞ্চলে বন্যার পূর্বাভাস দিয়ে যাচ্ছে বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র। ভারী বৃষ্টি ও উজান থেকে নেমে আসা ঢলের পানির কারণে বারবারই সিলেট অঞ্চল ভেসে যায়। এটা প্রতি বর্ষাই হয়, এবারও তাই হচ্ছে। গত বৃহস্পতিবার থেকে সিলেট জুড়ে থেমে থেমে বৃষ্টি ঝরছিল, তবে শুক্রবার সন্ধ্যা পর্যন্ত তার পরিমাণ ছিল প্রায় দুইশো উনত্রিশ মিলিমিটার। শুক্রবার রাত আর শনিবার মিলে এ অঞ্চলে চলছিল তুমুল বৃষ্টিপাত, যাকে বলে মুষলধারে বৃষ্টি। এমন বর্ষণে জনজীবন অচল হয়ে পড়েছে। এদিকে আবার ক্ষণে ক্ষণে আশঙ্কাজনক হারে বাড়ছে সুরমা কুশিয়ারার পানি। শুক্রবার বিকেলেও বিপদসীমার কয়েক ফুট নিচে থাকলেও রাতেই তা আশঙ্কাজনক পর্যায়ের দিকে যেতে থাকে। বৃষ্টি কেবল একদিকেই ঝরছে তা না, ঝরছে উজানে ভারতের আসাম এবং মেঘালয় রাজ্যে। ভারী না, রীতিমতো অতি ভারী বৃষ্টিপাত হচ্ছে সেখানে। সিলেট পানি উন্নয়ন বোর্ড জানিয়েছে, গত চব্বিশ ঘন্টায় শুক্রবার সকাল আটটা থেকে শনিবার সকাল আটটা পর্যন্ত ভারতের মেঘালয় রাজ্যের চেরাপুঞ্জিতে মোট চারশো দশ মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। আসাম মেঘালয়ের বৃষ্টির পানি দ্রুত নেমে আসছে সুরমা, কুশিয়ারা এবং সারি সারি গোয়াইন, লোবাছড়ার মতো পাহাড়ি নদী হয়ে। আর তখন দুকুল ছাপিয়ে পানি ঢুকে পড়ে লোকালয়ে। এখনও বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হলেও সুরমা কুশিয়ারা যেভাবে ফুঁসছে, যখন তখন বন্যা দেখা দেওয়ার আশঙ্কা রয়েছে। সিলেট পানি উন্নয়ন বোর্ড জানিয়েছে, কানাইঘাট পয়েন্টে সুরমা শুক্রবার সন্ধ্যা ছয়টা পর্যন্ত বিপদসীমার দুই দশমিক পাঁচ দুই মিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছিল। শনিবার সকাল ছয়টায় বইছিল বিপদসীমার এক দশমিক শূন্য চার মিটার নিচ দিয়ে। আর বিকেল তিনটায় এই পয়েন্টে সুরমার পানি বইছিল বিপদসীমার এক দশমিক শূন্য নয় মিটার নিচ দিয়ে। পানি যেভাবে ঘন্টায় ঘন্টায় হ্রাস বৃদ্ধি হচ্ছে, এতে যখন তখন ভয়াবহ রূপ নেওয়ার আশঙ্কা রয়েছে। এদিকে সিলেট পয়েন্টে সুরমা শুক্রবার সন্ধ্যা ছয়টা পর্যন্ত বইছিল বিপদসীমার দুই দশমিক এক নয় মিটার নিচ দিয়ে। শনিবার সকাল ছয়টায় এই পয়েন্টে পানি ছিল বিপদসীমার এক দশমিক আট ছয় মিটার নিচে। আর বিকেল তিনটার দিকে পানি ছিল এক দশমিক চার নয় মিটার নিচে। অর্থাৎ এই পয়েন্টে নয় ঘন্টায় পানি বেড়েছে সাতত্রিশ সেন্টিমিটার। এদিকে কুশিয়ারার পানি আমলসিদে শুক্রবার সন্ধ্যায় ছিল বিপদসীমার পাঁচ দশমিক চার দুই মিটার নিচে। শনিবার দুপুর বারোটায় এই পয়েন্টে পানি বইছিল বিপদসীমার দুই দশমিক চার সাত মিটার নিচ দিয়ে। এই পয়েন্টে সকাল ছয়টায় পানি ছিল বিপদসীমার দুই দশমিক নয় দুই মিটার নিচে। ছয় ঘন্টার ব্যবধানে এই পয়েন্টে পানি বেড়েছে পঁয়তাল্লিশ সেন্টিমিটার। শেওলা পয়েন্টেও যথারীতি ফুঁসছে কুশিয়ারা। শুক্রবার সন্ধ্যা ছয়টায় এই পয়েন্টে পানি ছিল বিপদসীমার চার দশমিক শূন্য চার মিটার নিচে। শনিবার সকাল ছয়টায় তা বেড়ে দাঁড়ায় তিন দশমিক দুই সাত সেন্টিমিটার নিচে। আর বিকেল তিনটায় পানি ছিল বিপদসীমার দুই দশমিক ছয় পাঁচ মিটার নিচে। অর্থাৎ এই পয়েন্টে নয় ঘন্টায় পানি বেড়েছে বাষট্টি সেন্টিমিটার। ফেঞ্চুগঞ্জে শুক্রবার সন্ধ্যা ছয়টা পর্যন্ত কুশিয়ারার পানি ছিল বিপদসীমার এক দশমিক ছয় সাত মিটার নিচে। শনিবার সকাল ছয়টায় ছিল এক দশমিক চার ছয় মিটার নিচে। বিকেল তিনটায় ছিল এক দশমিক এক এক মিটার নিচে। নয় ঘন্টায় এই পয়েন্টে কুশিয়ারার পানি বেড়েছে পঁয়ত্রিশ সেন্টিমিটার। ফেঞ্চুগঞ্জে শুক্রবার সন্ধ্যা ছয়টা পর্যন্ত কুশিয়ারার পানি ছিল বিপদসীমার এক দশমিক ছয় সাত মিটার নিচে। শনিবার সকাল ছয়টায় ছিল এক দশমিক চার ছয় মিটার নিচে। বিকেল তিনটায় ছিল এক দশমিক এক এক মিটার নিচে। নয় ঘন্টায় এই পয়েন্টে কুশিয়ারার পানি বেড়েছে পঁয়ত্রিশ সেন্টিমিটার। এদিকে লোভাছড়ার কোনো বিপদসীমা না থাকলেও পাহাড়ি ঢলে নদীটির পানি শনিবার বিকেল তিনটা পর্যন্ত ছিল বারো দশমিক পাঁচ মিটার উঁচুতে। আর সারিঘাটে সারি নদীর পানি শনিবার বিকেল তিনটায় ছিল বিপদসীমার মাত্র শূন্য দশমিক শূন্য আট তিন মিটার নিচে। গোয়াইনঘাটের জাফলংয়ে ডাউকির পানি শনিবার বিকেলে বিপদসীমার দুই দশমিক তিন শূন্য মিটার নিচে ছিল। গোয়াইনঘাটে সারিগোয়াইন নদীর পানি ছিল বিপদসীমার মাত্র ছিয়াত্তর সেন্টিমিটার নিচে। সিলেটে বৃষ্টি যাই হোক না কেন, আসাম আর মেঘালয়ে যেভাবে বৃষ্টি হচ্ছে তাতে যে কোনো সময়ে বন্যায় ভাসতে পারে সিলেট অঞ্চল। আর আবহাওয়া অফিস কয়েকদিন আগেই এ অঞ্চলে স্বল্পমেয়াদী বন্যার সতর্কতা জারি করে রেখেছে।